সকলকে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1 চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সকলেই জানো আমরা পাতাবাহার স্টাডি সেন্টার 0.1-এ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিষয় আলোচনা করে থাকি এবং এর পাশাপাশি আমরা গল্পের মাধ্যমে প্রশ্নসহ উত্তর অধ্যয়ন করে থাকি। অতএব তোমরা আমার এই চ্যানেলটিকে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করবে এবং পাশে থাকবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে। আজকের গল্পের বিষয় হলো ক্লাস 7-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস বাংলা। প্রথমেই আমরা চলে আসব সাহিত্য মেলা, দেখতেই পারছো। এখান থেকে আমরা যে বিষয়গুলি পড়ব সেগুলি হলো ছন্দে শুধু কান রাখো অজিত দত্ত, পাগলা গণেশ শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, মাতৃভাষা কেদারনাথ সিং, একুশের কবিতা আশরাফ সিদ্দিকী, একুশের তাৎপর্য আবুল ফজল, নানা দেশের নানা ভাষা রোমনিধি দত্ত, আত্মকথা রামকিঙ্কর বেঞ্চ, আঁকা লেখো মৃদুল দাশগুপ্ত, খোকনের প্রথম ছবি বনফুল, কুতুব মিনারের কথা সৈয়দ মুস্তফা আলী। বলে রাখি, এই সকল গদ্য ও পদ্যের যে প্রশ্ন তা উত্তর সহ আলোচনা আমরা এই চ্যানেলে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1-এ দিয়ে দিব, সেগুলো নিয়ে আলোচনা হবে। তাই তোমরা সকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিওর জন্য। চলে আসি ভিডিওতে। পরবর্তী ভিডিও হলো আমাদের সহায়ক পাঠ। সহায়ক পাঠ তোমাদের স্কুল থেকে দেবে, সেখানে পড়তে হবে মাকু।
সেখানে তোমাদের পড়তে হবে মাকু, লীলা মজুমদারের লেখা। এখান থেকে আমরা পড়ব প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় 1 থেকে 14 পাতা। এটা তোমাদের সহায়ক পাঠ যেটি স্কুল থেকে দেবে তার থেকে আমাদের এটা করতে হবে। এছাড়া তোমাদের পড়তে হবে ভাষা চর্চা। ভাষা চর্চা অর্থাৎ বাংলা ব্যাকরণ। এই বাংলা ব্যাকরণ থেকে তোমাদের যে পাঠটি আসবে সেটি হলো বাংলা ভাষা শব্দ, এখান থেকেই আমাদের মূলত আসবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগছে। তোমাদের যদি পরবর্তী অন্য কোনো সিলেবাস, অন্য কোনো সাবজেক্টের, অন্য কোনো ক্লাসের প্রয়োজন থাকে আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, কিংবা আমার ফেসবুক পেজ পাতাবাহার স্টাডি সেন্টারে আমরা মেসেজ করবে, আমি কল করে নেব এবং তোমাদের যেটা লাগবে সেটা আমি অবশ্যই প্রোভাইড করার চেষ্টা করব। আজকের ভিডিও আমি এখানেই। সকলকে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1 চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সকলেই জানো আমরা পাতাবাহার স্টাডি সেন্টার 0.1-এ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিষয় আলোচনা করে থাকি এবং এর পাশাপাশি আমরা গল্পের মাধ্যমে প্রশ্নসহ উত্তর অধ্যয়ন করে থাকি। অতএব তোমরা আমার এই চ্যানেলটিকে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করবে এবং পাশে থাকবে। কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে। আজকের গল্পের বিষয় হলো ক্লাস 7-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস বাংলা। প্রথমেই আমরা চলে আসব সাহিত্য মেলা, দেখতেই পারছো। এখান থেকে আমরা যে বিষয়গুলি পড়ব সেগুলি হলো ছন্দে শুধু কান রাখো অজিত দত্ত, পাগলা গণেশ শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, মাতৃভাষা কেদারনাথ সিং, একুশের কবিতা আশরাফ সিদ্দিকী, একুশের তাৎপর্য আবুল ফজল, নানা দেশের নানা ভাষা রোমনিধি দত্ত, আত্মকথা রামকিঙ্কর বেঞ্চ, আঁকা লেখো মৃদুল দাশগুপ্ত, খোকনের প্রথম ছবি বনফুল, কুতুব মিনারের কথা সৈয়দ মুস্তফা আলী। বলে রাখি, এই সকল গদ্য ও পদ্যের যে প্রশ্ন তা উত্তর সহ আলোচনা আমরা এই চ্যানেলে পাতাবাহার স্টাডি সেন্টার 0.1-এ দিয়ে দিব, সেগুলো নিয়ে আলোচনা হবে। তাই তোমরা সকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিওর জন্য। চলে আসি ভিডিওতে। পরবর্তী ভিডিও হলো আমাদের সহায়ক পাঠ। সহায়ক পাঠ তোমাদের স্কুল থেকে দেবে, সেখানে পড়তে হবে মাকু। সেখানে তোমাদের পড়তে হবে মাকু, লীলা মজুমদারের লেখা। এখান থেকে আমরা পড়ব প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় 1 থেকে 14 পাতা। এটা তোমাদের সহায়ক পাঠ যেটি স্কুল থেকে দেবে তার থেকে আমাদের এটা করতে হবে। এছাড়া তোমাদের পড়তে হবে ভাষা চর্চা। ভাষা চর্চা অর্থাৎ বাংলা ব্যাকরণ। এই বাংলা ব্যাকরণ থেকে তোমাদের যে পাঠটি আসবে সেটি হলো বাংলা ভাষা শব্দ, এখান থেকেই আমাদের মূলত আসবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগছে। তোমাদের যদি পরবর্তী অন্য কোনো সিলেবাস, অন্য কোনো সাবজেক্টের, অন্য কোনো ক্লাসের প্রয়োজন থাকে, আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, কিংবা আমার ফেসবুক পেজ পাতাবাহার স্টাডি সেন্টারে আমার মেসেজ করবে, আমি কল করে নেব এবং তোমাদের যেটা লাগবে সেটা আমি অবশ্যই প্রোভাইড করার চেষ্টা করব। আজকের ভিডিও আমি এখানেই।